যখন টাকাটা চেয়েছি না, তখন বলছে টাকা কিসের টাকা, তুই তো এখানে আসিস, কাজ দাস চলে যাস, কাজ কি করিস? কাজটা করি আমার নিজের জন্য, আমার কি। আজকে আমি তোমাদের সাথে মানে একটা খুব জরুরি একটা কিছু শেয়ার করতে এলাম। মানে আমি ভাবতে পারিনি যে আমার সাথে এরকম কিছু ঘটতে পারে। মানে আমি কি বলবো জানি না ভিডিওটা কতজন দেখবে না দেখবে, বাট আমি এই কথাটা আমি শেয়ার না করে থাকতে পারছি না। তোমরা তো সবাই জানো আমি কত কষ্ট করে থাকি, আমার কেউ নেই, আমি লোকের বাড়িতে কাজ করে খাই। আর লোকের বাড়িতে কাজ করে খাই বলে এটা নেই যে আমার একটা মান সম্মান নেই, ওইটাও একটা কাজ, এটা কেউ বোঝে না। সব থেকে বড় কথা হচ্ছে মানে মানুষকে কাজের পরিশ্রম দেবে না মানুষ। আমি যদি একটা ভালো জায়গায় কাজ করি, সেখান থেকে যদি টাকা না দেয় তাহলে আমি কেন সেখানে কাজ করব? আর আমি আজকে কাজের বাড়িতে কাজ করি বলে সেখান থেকে যে টাকা দেবে না বলে আমি তারপরেও সেখানে কাজ করব, মানে এটা কিরকম কথা? মানে এটা কিরকম কথা? আমি তাহলে ওখানে কেন কাজ করব যেখানে আমাকে ভাই আমাকে তুই রেসপেক্ট করে না ঠিক আছে, কিন্তু তুই আমাকে কাজের টাকাটা কেন দিবি না ভাই? আমি কত কষ্ট করে কাজ করি, আমি কাজটা করি আমার নিজের জন্য, আমার কেউ নেই, এটা তো ওরা জানে, ওরা সবটাই জানে। আমার মানে এলাকায় তো থাকে, আমরা তো একসাথেই থাকি, আমার সবটাই তো জানে, আমার ফ্যামিলি তো জানে, আমার বাবা মা কেউ নেই, আমার ভাই বোন কেউ নেই, আমার মানে ফ্যামিলির মেম্বারই কেউ নেই। আমার ছোটবেলা থেকে পিসির বাড়িতে বড় হয়েছি, সে পিসির বাড়ি আমাকে কত খাটাতো, তারপরে এখানে চলে এসেছি, এখানে এসে আমি কাজ করে খাচ্ছি, মানে সেটা তো ওরা জানে, ওরা জেনে এরকমভাবে এরকম এরকম কী করে করতে পারে? প্রথমে আমি এক মাস টাকা দেয়নি, আমি ঠিক আছে আমি কিছু বলিনি, বলছিল পরের মাসে দিয়ে দেবে, ঠিক আছে পরের মাসে দিয়ে দেবে। তারপর 2 মাস হয়ে গেলো, তারপরে এরকম আর একটা মাস বলেছে এই মাসে টাকা হবে না মানে পরের মাসে দিয়ে দেবো, 3 মাস এরকম হয়েছে, আমি ঠিক আছে। তারপর 4 মাসও হয়ে গেল, আমি একটু কেমন হচ্ছে বলছে আমার না খুব দরকার, প্লিজ তোমরা তো সবই জানো আমার এটা না এ না এ, বলছে দেখ না আরেকটা মাস, তারপরে আর একটা মাস মানে 5 মাস পর আমি যখন টাকাটা চেয়েছি না, তখন বলছে টাকা কিসের টাকা, তুই তো এখানে আসিস, কাজ দাস চলে যাস, কাজ কি করিস? আমি যে ওনার বাচ্চা সামলাই, থালা বাসন মেজি, ঘর ঝাড় দিই, জামা কেচে দিই, এর কোনো কি মূল্য নেই? মানে আমি শুধু ওখানে বসে থাকতে চাই আর খেতে চাই। হ্যাঁ মানুষ আমাকে ওখানে থেকে খাবার দেয়, তা বলে কি আমি কোনো কাজ করি না? মানে আমি কাজ করব, কাজের পারিশ্রমিকই দেবে না, মানে এটা এটা কিরকম কথা? এটা কিরকম কথা? আমার সবটা তো ওরা জানে যে আমি কি, আমি কতটা স্ট্রাগল করছি, আমার ফ্যামিলিতে কেউ নেই, আর সামনে আমার বার্থডে আসছে, আমি ভেবেছিলাম আমি যাই হোক আমি আমার বার্থডে সেলিব্রেট করবো, ছোট করে হলেও একটা বার্থডে সেলিব্রেট করবো। তো গরিবদের না কখনো কোনো স্বপ্ন দেখতে নেই, স্বপ্ন দেখার আগে এটা মাথায় রাখতে হয় যে তুমি স্বপ্নটা দেখো না, কারণ তুমি গরিব। পৃথিবীতে গরিবের পাশে কেউ থাকে না। তোমার কাছে টাকা থাকলে সবাই তোমার পাশে থাকবে, আর তোমার কাছে টাকা না থাকলে কেউ থাকবে না। এটা আমি ভুলে গিয়েছিলাম।
খুব কষ্ট হচ্ছে, মানে আমি ওদেরকে খুবই কাছের লোক ভাবতাম, খুবই রেসপেক্ট করতাম, বাট ওনারাই আমার সাথে আজকে এরকম করলো। জানি না আমি নিজের সংসার কীভাবে চালাবো। আমি একটা বাড়িতে কাজ করি নাই, আমি কিন্তু তিনটে বাড়িতে কাজ করি, আগেও বলেছি। জানি না ওই আর যে বাকি দুটো বাড়িতে কাজ করি ওরা আমার সাথে কি করবে না করবে, আমি কিচ্ছু জানি না। তবে একটা কথাই জানি, সেলফ রেসপেক্ট কখনো হারিও না। আমি ওই বাড়িতে আর কখনো কাজ করতে যাব না, যাই হয়ে যাক না কেন। আমি যদি মরেও যাই না খেতে পেয়ে, তবুও আমি ওই বাড়িতে আর কাজ করতে যাব না। বাস এটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তোমরা আমার পাশে থেকো, তোমরা তো সবই জানো আমার কেউ নেই। কেউ না থাকার কষ্টটা না তারাই বোঝে, যাদের সত্যি করে কেউ থাকে না। কি আর বলবো, বাই। একটু সাপোর্ট করে যাও প্লিজ।